উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ উৎসবে।
Good morning everyone. দেখো সকাল সকাল চলে এসেছি আমি কিন্তু বক্স জানলাটাকে ধুতে আর তার সাথে গাছে জল দিতে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর তার সাথে বসিয়েছি গরম, কারণ হচ্ছে কিটির খাবারটা গরম জলে ভিজিয়ে তারপরে মেখে খাওয়াতে হয়। ওই বাটিটাকেই ভালো করে একটু ধুয়ে নিলাম, ধুয়ে ওর মধ্যে বসিয়ে দেব তোমাদের দাদা ভাইয়ের প্রতিদিনের মতো 4টে ডিম। আজ বৃহস্পতিবার, তোমাদের দাদা ভাই বাজার নিয়ে আসবে, তারপরে রান্না হবে।
ওয়াশিং মেশিনে কাঁচা হয়ে গেছে, এগুলো সব ধোবো বলে জল দিচ্ছে।
এদিকে দেখো জামা কাপড়গুলো সমস্ত কাচা হয়ে গেছে, এগুলো একটু ধুয়ে মেলতে যাব। তার মধ্যে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে যেহেতু বৃহস্পতিবার তাই ভাবলাম একটু ঠাকুর ঘরটাও ভিতরটা ভালো করে মোছামুছি করি। ছেলেরা দেখবে এই সমস্ত জিনিসগুলো খুব একটা পারে না, আর তাছাড়া তোমাদের দাদাভাই একটু ব্যস্তও আছে। যেই দিদি কাজ করে প্রতিদিনই বলি যে বক্স জানলাগুলোতে একটু জল দিয়ে দিতে, যেদিন বলি সেদিন দেয়, আর যেদিন বলি না সেদিন দেয় না। তাই ভাবলাম নিজের কাজটা নিজেকেই করতে হবে, তাই এগুলো ভালো করে একটু ধুয়ে দিলাম। তবে পিছন দিকটার অবস্থা বেহাল, পিছন দিকে একটু হাত দিতে হবে। আর এদিকে দেখো গাছের ফুলগুলো সব তুলে নিচ্ছি, কারণ সব রেডি করে রেখে দিই, তোমাদের দাদাভাই হোক ছেলে হোক কেউ না কেউ পুজো দিয়ে দেবে। আর আমি বাজার আসলেই বসিয়ে দেবো রান্না। এখন সবাই ব্যস্ত, তোমাদের দাদাভাই একটু চাপে আছে, ছেলেরও এদিকে এক্সাম চলছে। এদিকে দেখো দিদি কিন্তু ঘরঠর মুছে সব কিছু গুছিয়ে দিয়ে গেল, উঠান ঝাড় দেবে, ধোবে, চলে যাবে। এদিকে আমার ছেলের কি বিপদ একটা ঘটিয়েছে, ভোরবেলা তোমাদের দাদাভাই ওকে পড়তে ডেকেছে, বিছনা থেকে যখন ওঠে তখন দেখছে ঘাটটা আর কিছুতেই সোজা করতে পারছে না। বেকায়দায় শুয়েছিল, সেই কারণের জন্য হয়তো ঘাটটা কিছু একটা ব্যাপার হয়েছে। সামনে এক্সাম, এর মধ্যে যদি এরকম হয় কার ভালো লাগে বলো তো। ছেলে পড়া থেকে উঠে টিফিন খেলো, খাওয়ার পরে আমি বললাম বাবা একটু কিটি সোনাকে খাইয়ে দে। ছেলে ওই ঘাড় ব্যাকা নিয়েই খাওয়াতে বসে পড়লো।
বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে ভোলা মাছের ঝাল হবে, আর কিছু হবে না। কড়াই বসিয়ে দিয়েছি, সবজিটা কাটবো আর ঝটপট রান্নাটা সারবো। बचना हसीनो लो में आ गया हुस्न के आशिक हुस्न के अपनी जहाँ है। এটা কি হবে বলো তো? এটা দিয়ে হবে হচ্ছে বেগুন পোড়া, টমেটো পোড়া। চলো ঝট আর ফট রান্নাটা সারতে হবে।
বন্ধুরা আজকে একটু খুশি খুশি, কেন বলো তো? কেন হচ্ছে? না থাক, হোক তারপরে বলবো। বন্ধুরা ভোলা মাছের ঝাল হয়ে গেছে, এদিকে বেগুন পোড়া মাখাও হয়ে গেছে, আর এদিকে মাছটা তুলেছি বাটিতে। ছেলের সাথে একটা কন্টেন্ট হবে, কন্টেন্টটা নিয়ে নিই, তারপরে আসছি। ফাইনালি খেতে বসে গেছো নাকি? ও ঘাড়ে ব্যথাটা কেমন আছে এখন একটু?
এখন মোটামুটি।
হ্যাঁ মোটামুটি আছে।
মোটামুটি রাতের মধ্যে ঠিক হয়ে যাবে।
কি করে বুঝলি?
তোমার এখন যা গরম জল, মানে গরম ছেঁকটা দিয়ে এরকম করে আমি এরকম বেঁকে যেতে পারছি।
বুঝতে যেতে পারছো? বেশি বাঁকাবাকি করার দরকার নেই, গরম ছেঁকে এখন 2-3 বার দেবো, ঠিক হয়ে যাবে।
বাঁকাবাকি করতে হবে না, নাহলে তো আমার ঘাড় বেঁকে থাকবে।
না না ঠিক হয়ে যাবে ওটা, এখন ব্যথার জন্য তুই এটাকে সোজা করতে পারছিস না, ঠিক আছে?
এখন আমি এই দিকটা পুরো স্ট্রেট করতে পারছি।
আরও পারবে, গরম জল যত সেক দেবে তত পারবে। ঠিক আছে, এটা খেয়ে নাও তারপরে।
চলো এটা কন্টেন্ট মানে নেই।
আচ্ছা
সিঁড়িঘরটা সেভাবে তো আমরা ডেকোরেশন কিছু করিনি, যেরকম ছিল সেরকমই আছে, কিন্তু যেই জিনিসগুলো আমরা ঘরের ভিতরে রাখিনি সেগুলো এখানে রেখেছি। আর ছেলের বইয়ের তাকের উপরে দেখো, নিচে সরি, কম্পিউটার টেবিলটা রেখেছি, ঘরে জায়গা না থাকলে যা হয়। আর সিঁড়িঘরের উপরে রেখেছি হচ্ছে টিভি ছিল আমাদের, সেই টিভির শোকেসটা। তো এই বস্তার জিনিসগুলো সব ফেলতে হবে, তোমাদের দাদাভাই সময় পাচ্ছে না, সময় পেলে এগুলো ফেলে দেবে। তো ছাদে আসলাম বলে তোমাদেরকে একটু দেখালাম। এদিকে দেখো জামা কাপড় সব রেখে গেছি, এগুলো মেলবো এখন।
রোদ আছে কত, 3টে কিন্তু বাজতে চললে।
আমরা ফ্যামিলিতে হচ্ছে তিনজন মানুষ, আমাদের মানসিকতা তিনজনেরই কিন্তু সমান, তার জন্য বেশ সুন্দরভাবে দিন কেটে যায়। কিন্তু যেখানে আনন্দ আছে সেখানে তো দুঃখও আছে। দুঃখ না থাকলে তো ভগবানকে আমরা মনে করব না বা স্মরণ করব না। তোমাদের দাদাভাইয়ের সাথে ছোট্ট একটু কথা কাটাকাটি হয়েছে, সেই কারণের জন্য না ব্লগগুলো করতেই ইচ্ছা করছে না। তাই দুদিনের ব্লগ একসাথে পাবে, একটু অ্যাডজাস্ট করে দেখে নিও কেমন। এখন কিন্তু ঘড়িতে 3টে বাজে। তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে, যেহেতু কথা বলি না সেই কারণের জন্য তোমাদের দাদাভাইয়ের লাঞ্চ টাইমটা তোমাদের সাথে শেয়ার করিনি।
জামা কাপড় মেলা পুরোপুরি ডান হয়ে গেছে আমার। চলো দেখি এখান থেকে কিছু জিনিসপত্র নেওয়ার আছে। বাবাই এই ঘাড়ে ব্যথা নিয়ে কোথায় যাচ্ছ?
কোথাও না,
এখানে আসো একবার, একবার আসো।
ঘুরতে বেড়াচ্ছি।
ছোট ছোট সংসারের জিনিস কিনতে বেশ কিন্তু ভালো লাগে। এই জিনিসগুলোই তোমাদের দাদাভাই থাকলে কিনতে দিত না, বলতো ঘরে আছে তো কি করবে নিয়ে। তবে ঝুড়ি দেখবে বেশ পুরনো হয়ে গেলে কেমন একটা কালছিটে ব্যাপার চলে আসে, আর ওগুলো মাজলেও ঠিক হয় না, সেই কারণে ঝুড়িটা আমি একটু বেশিই কিনি। এই ঝুড়ি কিনতে গিয়ে দেখছি ডগিগুলো আমার পিছন ছাড়ছে না, বুঝতে পারলাম দুপুরবেলা সেরকমভাবে কোথাও খাবার পাইনি। যদিও আমি ওদেরকে রাত্রির বেলাতেই খাবার দিই, তাই খাবার রয়েছে বলে মায়া লাগলো তাই দিয়ে দিলাম।
এই যে একটা ব্যক্তি,
ওইদিকে দেখো দুটো রয়েছে, কিন্তু ওরা কতটা বোঝে একটা জিনিস দেখো।
ওই যে দুটো ব্যক্তি। আয় আয়, ওরটা খাবি না, ওরটা কিন্তু খাবি না। দেখেছো কত কথা শুনে? ও একটা মাথা নিয়ে গিয়ে ওইদিকে খাচ্ছে, কিন্তু এসে আবার ভাতটা খাবে বলেছি, আর জন্য খাইনি।
যেরকম বোঝাবে ওদেরকে সেমনিই বুঝবে।
গুড ইভিনিং ফ্রেন্ড, তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে আমি পেঁপে দিয়ে কিভাবে চিপস বানিয়েছিলাম, সেটাই শেয়ার করব এখন। গ্রেটারের সাহায্যে আমি কিন্তু পেঁপেগুলোকে ভালো করে কেটে নিয়েছি। তারপরে 1 কাপ ময়দা আর তার সাথে হাফ কাপ কর্নফ্লাওয়ার দিয়ে তার মধ্যে নুন, গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম। আর পেঁপেটাকে ধুয়ে একটুখানি জল ঝরিয়ে নিয়েছি। গায়ের মধ্যে যে জলটা ছিল সেটা দিয়ে ভালো করে ওই কর্নফ্লাওয়ারের মধ্যে মিশিয়ে আবার ওটাকে একটু চালনি দিয়ে চেলে নিয়েছি। তারপরে ছাঁকা তেলে ভেজে নিয়েছিলাম, তার সাথে একটুখানি বাদাম আর কারি পাতাও ভেজে নিয়ে তৈরি হয়ে গেছে মচমচে একটা সুন্দর চিপস ভাজা। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখবে, যেই বাচ্চারা পেঁপে খায় না এটা কিন্তু খুব মজা করে খাবে। আমার ছেলে কিন্তু একদম পেঁপে খায় না। আমার ছেলেকে যখন বললাম এটা পেঁপে দিয়ে রেসিপিটা তৈরি করেছে, আমার ছেলে অবাক পানে আমার দিকে তাকিয়েছিল। আবারও চলে এসেছি রাত্রির 2:10-এ। এখন বসেছি তোমাদের দাদা ভাইয়ের মনিটাইজেশন যেহেতু ইউটিউবে অন হয়ে গেছে, $10ও আর্নিং হয়ে গেছে, সেই কারণে গুগল পিনটা সেট। আগে বাই পোস্টে আসতো, এখন কিন্তু ইমেলেই পাঠিয়ে দিচ্ছে। এটা হচ্ছে পরের দিনের ব্লগ। গুড মর্নিং সবাইকে। দেখো তোমার দাদা ভাই ছেলেকে দিচ্ছে ওষুধ। ছেলের ঘাটটা এখনও পর্যন্ত ঠিক হয়নি। গতকালকে রাত্রেবেলা তোমাদের দাদাভাই ওষুধ নিয়ে আসলো লাস্টে। ব্যথা যেহেতু রয়েছে কিছুতেই কমছে না, এক্সাম আছে আজকে, সেই কারণের জন্য ওষুধ খাইয়ে দিল।
এটাই চাইছিলাম। ভালো করে পরীক্ষা দিও বাবা।
ঠিক আছে,
কোনটা কোথায় হলো? ঠিক আছে, থাক।
এটা নিলাম, এটা নিলাম। এখনই ডাস্টারটা নিতে ভুলে যাচ্ছিলাম।
মোবাইলের ভেরিফিকেশানটা ঘরে বসেই করা যায় এখন। দু রকম, একটা আছে গুগল পিন আসে আর একটা ঘরে বসে করা যায়। কোনটা করবে জিজ্ঞেস করবি, যদি করে তাহলে ওটা আজকে করে দেবো।
তোমরা তো দেখছিলে গতকালকে রাতেবেলা আমি সেট করছিলাম গুগল পিনটা, কিন্তু হয়নি। তোমাদের দাদাভাইকেও লাগবে।
বাবা, তোমার মোবাইলে যে এটা এসছে ওটা ভেরিফিকেশনটা ঘরে বসেও করা যায়, আবার এই কি বলে এইটাও করা যায়।
হুম হুম,
মা কি
গুগল পিন আসে,
গুগল পিন যখন আসে কোনটা করবে?
যা খুশি।
যাক
ঘরেরটা করলে 5 মিনিট আর ওটা করলে টাইম লাগে।
তাহলে ঘরেরটাই করবে।
স্কুল থেকে ডাস্টার বানাতে দিয়েছে, দেখো ডাস্টার বানিয়েছে ছেলে, কি সুন্দর। Hey guys, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আর এত লেট করে আমি সামনে এলাম কেন জানো? আমার এখানটাতে না কি একটা পোকাতে না কিসে চেটেছে, কি জানি কেমন হয়ে গেছে। এত লেট করে এসেছি, অনেক কাজ করেছি। ছেলে স্কুলে চলে গেল, যাওয়ার পরে ঘরের ম্যাটগুলো না, কাজের যে দিদি আছে, দিদিকে যদি বলি একটু সার্ফ দিয়ে মুছে দিতে, ওই কোনো রকম একটু বালতিতে সার্ফ নিয়ে মুছে দেয়। এবার ঘরে দেখছি কি বিছনাগুলো দুদিন ছাড়া ছাড়াই নোংরা হয়ে যাচ্ছে আর চেঞ্জ করতে হচ্ছে। পায়ের মধ্যেই দেখছি, ঘর থেকে বেরাচ্ছি না, পায়ের মধ্যে গাদা গাদা নোংরা কালো কালি। আর এমনিও শীতকালটা আমাদের দিকটা ভীষণ পরিমাণে কালি ওড়ে, কেউ অর্ধেক মানে অর্ধেক কি অধিকাংশ বাড়িতেই জানলা বন্ধ থাকে, কালি এত পরিমাণে ওড়ে। তো যাই হোক, ছাদে তো কেউ যায় না, আর গেলেও জুতো পরে যায়, এত কালি এত কালি। তো সেই কারণে ঘরের ম্যাটগুলো মানে 2-3 দিন ধরে দিদি খালি মুছছে সার্ফ দিয়ে, কিন্তু কালি যাচ্ছে না। আচ্ছা করে স্ট্যান্ড কচবাইটগুলো হয় না, যেগুলো তোমার ফ্লোরই পরিষ্কার করে, তো ওই স্ট্যান্ড দিয়ে ভালো করে ঘষে পুরো ম্যাটগুলোকে আমি একবার মুছে দিয়েছি, তারপরে দিদি একবার মুছেছে, বুঝেছো? তারপরে বাইরের দিকটাতে পিছন দিকে সাইকেলগুলো রাখা হয় তো, একদম যা তা অবস্থা ছিল। ওই সিংহাসনটাকে বাইরে বের করেছি, অনেককে সাধলাম, কেউ নিল না, কারণ পুরনো জিনিস কেউ নিতে চায় না। ওইটা একটা জায়গা, এমন একটা জায়গাতে বেকাপ্পা রয়েছে, না আমার ছেলে ঠিক করে সাইকেল রাখতে পারছে, না কিটি সোনা গিয়ে ওই পিছন দিকটাতে টয়লেট পটি করে ঠিকঠাক করতে পারছে, মানে একটা বিচিকিচ্ছিত হয়েছিল। ওই জায়গাটাকে পুরো ঠিক করে ওই পাশটাতে পুরো কালি পড়ে গেছে। নিজেরা পরিষ্কার করা আর লোক দিয়ে পরিষ্কার করানো অনেক অন্তর থাকে, যারা করাও তারা অবশ্যই জানবে। তো ওর জন্য ওই পাশটাতে ব্লিচিং দিয়ে ভালো করে ডলে এলাম। সামনের দিকটাতে ভাবছি যে ঘরে যতই পরিষ্কার করি, ছেলে তো বাইরে যাচ্ছে, তো বারান্দাটাও যদি কালি থাকে সেই কালি পায়েও ঘরে আসলে বিছনা ফিছনা কালি হয়, তাই জন্য বারান্দাটাকেও ভালো করে একদম তোমার কি বলে ব্লিচিং দিয়ে ওই টাইলসগুলোকেও একদম জুত করে ডলেছি, ডলে পরিষ্কার করে একদম ধুয়ে ঠুয়ে রেখে এসেছি। এবার দিদি এসে কোনো রকম জল ছিটিয়ে দিয়ে চলে গেছে কাজ বাজ কমপ্লিট করে। আর এদিকে আমি ওইদিকে গেছি বলে তোমার দাদাভাই ভাত বসিয়ে দিয়েছিলাম, আমি ভাতটা নামিয়েছে। আর এদিকে মাছের ঝোল করেছি। কি মাছের ঝোল চলো তোমাদেরকে দেখাই। অনেক বক বক করে ফেললাম না, এখানে 2 মিনিট 45 সেকেন্ড বক বক করে নিয়েছি, এত জমে থাকে কথা। এবার কি বলতো, অনেকেই আছো কমেন্টে লেখো যে দিদিভাই তোমার কাজগুলো দেখাবে, কাজগুলো দেখতে বেশি ভালো লাগে। কিন্তু প্রবলেমটা কি বলতো, মানে শর্ট টাইমের মধ্যে সব দিক মেনটেন করতে হয় তো, এবার সেই কারণের জন্য না ওই স্ট্যান্ডে লাগিয়ে কাজ দেখানোটা খুব চাপ হয়ে যায়। একজনই কমেন্ট করেছিল, একটা মেয়ে বলছে যে দিদিভাই তুমি স্পিডে দেখাবে তাও তোমার কাজগুলো দেখাবে। তো যাই হোক, আস্তে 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 একটা সময় তোমাদের এই রিকোয়েস্টটা রাখবো। এখন দেখে নাও কি রান্না হচ্ছে।
দেখো টকবক করে ফুটছে শীতকালের সব সবজি দিয়ে, সিম, তারপরে তোমার আলু, পটল সব দিয়ে, বুঝেছো? এর মধ্যে পড়বে শুধু ধনে পাতা। কিন্তু দুঃখের বিষয় একটাই, আমার ছেলে থাকলে আমার কিটি সোনাটা খুব তাড়াতাড়ি খাবার পেয়ে যায়, যেটা আমার প্রত্যাশা করে বলে আমার কিটি সোনার খাবার দেরি হয়, নিজে তো খাবেই না। চলো আশা করি মাছটা আমাদের হয়ে গেছে। এর মধ্যে এই যে এই জিনিসটা শীতকালের খুব সুন্দর একটা স্বাদ নিয়ে আসে মাছের। হা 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 হা, কেমন লাগছে দেখতে বলো তরকারিটা? ও সেই লাগছে, আমি বলে দিচ্ছি তোমরা বলার আগে। এই রোদে বসে এরকম মাছের ঝোল আর ভাত খেতে সেই লাগে। এই যে মাছের ঝোল খাওয়া হয়ে গেল আমার ভাত। ননাই বাবা খাবে, আমি সকালে কিছু খাইনি তো খিদা পেয়ে। ননাই বাবা চলেও এসছে এর মধ্যে। দেখো পরীক্ষা কেমন হয়েছে বাবা?
ভালো ভালো।
ভালো হয়েছে? হ্যাঁ,
হ্যাঁ, আমি কখন ছুটে গেছে না আমার 12:55।
কখন তোমার ঘাড়ে ব্যথা ঠিক হয়েছে?
হালকা ব্যথা আছে এখন।
কি এসছিল?
12:55-এ দেখবে কোশ্চেন পেপার।
ঠিক
এখন আগে একটা গুগলে সার্চ করবো আর দেখবো
চুলটা কাটতে হবে, চুলটার অবস্থা খুব বেহাল।
অ্যান্সারগুলো সব মিলেছে নাকি।
তোর কি মনে হচ্ছে মিলেছে?
আমার যতদূর সময় মিলেছে।
হ্যাঁ আমি খেয়ে নিয়েছি, কিন্তু আমাকে একটু না আচার খেতে ইচ্ছা করছে।
এটাই আচ্ছা আচ্ছা, লজ্জা দেখছি
খাবি? আছে এখানে কোনো দোকানে?
এইখানে কোথাও পাবে না, শ্যামপুর মোড় এখন কোথাও পাবে না, সব দোকান বন্ধ।
এনে দিবি তখন? তাহলে আবার পান নিয়ে আসতে হবে তোকে।
কারোর থেকে একটা জিজ্ঞেস করে তারপরে ভাবতে হবে। আমাকে 20 টাকা দিয়ে আমি একটু পকোড়া টকোড়া খাবো,
ওইসব খাস না বাবা।
খেতে ইচ্ছে করছে, বাবা দিয়ে পয়সাটা নিতে ভুলে গেলাম।
শোন না আমি কি বলছি, আমার পান আনবি ঠিক আছে?
ঠিক আছে,
একসাথে আটটা নিয়ে চলে আসবি।
কখন যাবো বলো তো? একবার আমি খেলে টেলে আসবো 6:30টার সময়।
কখন যাবি? কি খেলতে যাবি না ঘাড়ে ব্যথা নিয়ে?
খেলতে যাবো না, না পরীক্ষা একটুখানি বেরাবো, মাঠে দাঁড়িয়ে একটু মাছ ধরা দেখবো।
পরীক্ষা না এখন? না বাবা, পরীক্ষার সময় কেউ খেলতে যায় না। একটু পরে আবার বই নিয়ে বসবো। হ্যাঁ।
যেহেতু ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে তাই এখানেই এন্ড করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।